রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া সাপে আতঙ্কিত না হয়ে সচেতনতায় গুরুত্ব আরোপ করেছেন বিশেষজ্ঞরা। ভবিষ্যতের বাসযোগ্য ধরিত্রী বিনির্মাণে সাপ ও অন্যান্য প্রাণী পরিবেশে যে ইতিবাচক ভূমিকা রাখে সে সম্পর্কে জানার বিকল্প নেই বলেও জানান তারা। জনসচেতনতা বাড়াতে ইতিমধ্যেই নানা উদ্যোগ নিয়েছে কর্তৃপক্ষ। গুজবে প্রভাবিত না হয়ে আক্রান্ত হলে জরুরি ভিত্তিতে চিকিৎসা নেওয়ার আহ্বান জানিয়েছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা। রাসেলস ভাইপার নিয়ে আলিম আল রাজির রিপোর্টের দ্বিতীয় পর্ব আজ।
গণমাধ্যমের এমন অজস্র শিরোনাম বলে দিচ্ছে, দেশজুড়ে রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া সাপের আতঙ্কে মারা হচ্ছে শঙ্খিনী, অজগর, দারাজ, ধোড়া সাপ, গুইসাপ সহ বিভিন্ন প্রজাতির সাপ। অথচ এরাই রাসেলস ভাইপার সাপ খেয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। কিন্তু অজ্ঞতা ও গুজবের প্রভাবে মেরে ফেলা হচ্ছে এসব উপকারী সাপ। তবে বন অধিদপ্তর বলছে, রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া সাপ বিষধর সাপের তালিকায় নয় নম্বরে রয়েছে। রাসেলস ভাইপার আগ্রাসী সাপও নয়, তাই হত্যা না করে দরকার সার্বিক সচেতনতা।
রাসেলস ভাইপারের আক্রমণে মারা গিয়েছে, এটি কিন্তু খুবই নগণ্য বলতে হবে। কিন্তু সাম্প্রতিক সময় যেটি হয়েছে যে আমরা রাসেলস ভাইপারের আনাগোনা বাংলাদেশে দেখতে পাচ্ছি। রাসেলস ভাইপার বিপজ্জনক কোনো কিছু নয়, সুতরাং এটি সাবধানতা অবলম্বন করলে এর থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। আর সাপ না মেরে সাপকে যদি আমরা তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করি, তাহলে কিন্তু সাপ কিন্তু আমাকে কামড়াবে না।
তথ্য অনুযায়ী বছরে সাপের কামড়ে প্রায় সাত হাজার মানুষের মৃত্যু হয়। এর মধ্যে রাসেলস ভাইপারের কামড়ে মৃত্যু মাত্র একশো বিশ জন। এমন অবস্থায় প্রাণ প্রকৃতি ও মানুষের জীবন জীবিকা রক্ষায় প্রতিরোধমূলক ব্যবস্থা ও প্রান্তিক পর্যায়ে সমন্বিত উদ্যোগের আহ্বান বিশেষজ্ঞদের।
মানুষকে সচেতন করতে হবে, তাদেরকে বোঝাতে হবে সব সাপ আমাদের ক্ষতি করে না। আমাদের গোখরো, কেউটে, চন্দ্রবোড়া সহ কয়েক প্রজাতির সাপ আমাদের দংশন করে। আমরা যদি এর প্রতিরোধ ব্যবস্থাগুলো যদি মেনে চলি এবং সতর্ক থাকি, তাহলে আমরা দংশনের শিকার হব না। এবং একান্তই যদি দুর্ভাগ্যবশত আমরা দংশনের শিকার হই, দ্রুত আমরা নিকটবর্তী সরকারি হাসপাতালে যাব, যেখানে অ্যান্টিভেনম সহ সব ধরনের চিকিৎসা ব্যবস্থা আছে।
বাস্তুতন্ত্রে সাপের ভূমিকা অন্য কেউ পূরণ করতে পারে না। সাপে কামড়ালে আতঙ্কিত না হয়ে দ্রুত চিকিৎসায় জীবন বাঁচানো সম্ভব বলছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা। Alimal Razi, channel I, Dhaka.